আজকে আমরা এই ভিডিওটিতে মূলত কমি অ্যাপ্লিকেশনে কীভাবে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কীভাবে আমরা কাজ করব, এগুলা টিউটোরিয়াল বা এগুলা বিষয় নিয়ে আমরা আজকে ডিসকাস করব। এখানে আর্নিং কীরকম এগুলো নিয়ে আমি প্রথমে যদি আলোচনা করি, যে আমি যদি আমাদের গ্রুপে নিয়ে যাই তো দেখতে পারবেন হচ্ছে আমাদের bast agency গ্রুপ। তো এখানে এক একজন এ থেকে যদি প্রথমেই যদি আমি পেমেন্ট প্রুফগুলো দেখায় দিই, এটা দেখেন উইকলি পেমেন্ট শিট, একজনের 32,000, 24,000, 16,000, 11,000, 6,000। এই যে আমাদের প্রতি সপ্তাহে যে পেমেন্ট করা হয় এই প্রুফগুলো দেখে নেন, 21,000, 14,000, 600, 11,000। এগুলো হচ্ছে আমাদের গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দেওয়া হবে এবং বিস্তারিত অবশ্যই আমরা বুঝিয়ে দেব। এবং এখানেও পেমেন্ট শিট আছে, দেখতে পারবেন 600, 28,000। এগুলো হচ্ছে পার উইকে আমাদের এক হোস্ট আর্নিং করতেছে। আমাদের এজেন্সিতে আমরা মূলত টার্গেট রাখি যে আমরা টপ হোস্ট তৈরি করব, not a quantity, quality. আচ্ছা, কথাইটা না, এখন হচ্ছে ভিডিওতে মূল টপিকে আমরা ফিরে আসি। তো এখন কীভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এখানে, তো সর্বপ্রথম আপনারা ডিসক্রিপশনে দেখতে পারবেন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনেও শো করতেছে, অথবা ডিসক্রিপশনেও আমার নাম্বার দেওয়া আছে, অবভিয়াসলি ওখানে কন্ট্যাক্ট করে নেবেন। অন্যথায় ডিসক্রিপশন বক্সেও দেখবেন যে অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া আছে। তো সর্বপ্রথম কী করতে লিঙ্কে যেতে হবে। আমাকে যদি ইনবক্স করেন আমি এরকম একটি লিঙ্ক দিয়ে দিব এবং আমাদের গ্রুপে আপনাকে অ্যাড করে দিব। যেহেতু পেমেন্ট পাওয়ার জন্য এজেন্সিতেই আপনাকে থাকতে হবে। আর অবশ্যই আমাদের এজেন্সিতে সব প্রকারের রুলস আছে, আমাদের এজেন্সি রুলসের উপরে চলে, যেহেতু আমরা একটা অফিসিয়াল অ্যাডমিন বাংলাদেশ সার্ভারের কমি অথবা ক্রাশিও অ্যাপ্লিকেশনের। তো এরকম একটা লিঙ্ক দেবে, এখানে ক্লিক করে আপনাদের হচ্ছে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাবেন যে bast agency, আমাদের এজেন্সির নামটি শো করবে। দেন এখানে দেখবেন যে কোড লেখা আছে, তো অবশ্যই কোডটা কপি করে নেবেন আগে, অন্যথায় কিন্তু আমাদের এজেন্সিতে আপনারা অ্যাড হবেন না। আর এজেন্সিতে অ্যাড না হলে অ্যাকাউন্টও ক্রিয়েট হবে না, অ্যাকাউন্টে কাজও করতে পারবেন না, অথবা কখনো পেমেন্টও পাবেন না। এখানে আমাদের হোস্টদের আর্নিং দেখতে পারতেছেন পার উইকের। দেখেন এখানে হচ্ছে কত $380 অলরেডি এই সপ্তাহে হয়ে গেছে ওনার। আচ্ছা, এখানে ডাউনলোড নাওতে ক্লিক করে দিবেন, এখানে ডাউনলোডে ক্লিক করে দিবেন। দেন তারপর দেখবেন ডাউনলোড হওয়া শুরু করে দিছে। তো ডাউনলোড অলওয়েজে দিবেন, ডিটেলসে ক্লিক করে দিবেন। সর্বোচ্চ আপনাদের সর্বোচ্চ গেলে 1 মিনিট লাগতে পারে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হতে। যদি নেট ভালো থাকে তাহলে 10-20 সেকেন্ড লাগবে। আমার অলরেডি ডাউনলোড হয়ে গেল। এখানে ক্লিক করে দিবেন, ইনস্টল হবে। তো ইনস্টল করা একদম ইজি। অনেকের ফোনে পারমিশন চেতে পারে, তো পারমিশনটি দিয়ে দিবেন, নাহলে আপডেট দিতে পারবে বা ওপেন বলতে পারবে, ওপেন করে ফেলবেন। এখন অ্যাপ্লিকেশনে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের এখন কাজ কি, আপনারা এখন অবভিয়াসলি গুগলটা সিলেক্ট করে নেবেন, যেহেতু এখানে ফোন নাম্বার দিয়ে আপনারা কিছু করতে পারবেন না বাংলাদেশের জন্য। ইন্ডিয়াতে আলাদা, ইন্ডিয়াতে পারবেন, বাংলাদেশে হয় না। তো গুগলে সিলেক্ট করে নেবেন। এখানে অবশ্যই এগ্রি দিয়ে দিবেন। এগ্রি দেওয়ার পর আপনার যত ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। তো শো করার পর হচ্ছে আমরা একটা জিমেল সিলেক্ট করে নেব।
তো আমরা একটা জিমেল সিলেক্ট করে নিচ্ছি। তো যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নেবেন যেটার পাসওয়ার্ড আপনার বা সব কিছু মনে আছে। দেন এখানে একটা প্রোফাইল চলে আসবে। তো এখানে আপনারা নিকনেম দিয়ে দেবেন, আপনার অ্যাকাউন্টের নিকনেমটি যেটা রাখতে চাচ্ছেন। আর অবশ্যই কিন্তু এখান থেকে কোডটা কপি করে আনবেন। তো এখানে নিকনেম যে কোনো একটা দিয়ে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। সুন্দর একটি নাম দিয়ে দিবেন, সানফ্লাওয়ার বা যেগুলো ইস্যু যেই নামে আসে না কেন। তো এখানে নামটি দিয়ে দেওয়ার পর আপনাদের যেটা ইচ্ছা দিতে পারবেন। দেন অবশ্যই এখানে ফিমেলটি সিলেক্ট করে নেবেন। দেন তারপর অবশ্যই 18 বয়সের উপরে ডেটটি সিলেক্ট করবেন। আমি ইন্নালিল্লাহ, আমি হচ্ছে সিলেক্ট করে নিচ্ছি। আচ্ছা, কনফার্ম দিয়ে দিব। এখন আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দিলে একদম ইজিলি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনাদের অ্যাকাউন্টটা অলরেডি 50% ক্রিয়েট ডান। এখন আপনি অলে ক্লিক করে দেবেন, সব কিছু অ্যালাউ করে দেবেন। এখানে অ্যালাউ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনাকে অ্যাকাউন্ট ভেরিফাইড করতে হবে। তো কমপ্লিট প্রোফাইলে ক্লিক করে দেবেন। এখানে আসার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে হচ্ছে আপনার একটা কাভার ফটো দিতে হবে, একদম ইজি, আপনার প্রোফাইল পিক দিতে হবে। আর এখানে অ্যালবাম, এখানে ভিডিও, এখানে নেম, এখানে ডিসক্রিপশন। তো এগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো আগেই আমি একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে কি, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। এখানে এই যে এরকম টাইপের ছবি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না, এরকম টাইপের দেখে নেন ছবি, এ ছবি বা এরকম ভূতের মতো ছবি not allow. Obviously ছবিগুলো এরকম থাকতে হবে। এরকম ছবি না দিলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। দেন যে আরেকটা যে জিনিসটা, এটা হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশনই বলা যায়। আপনার অ্যাকাউন্টে ছবি টবি সব কিছু দেওয়ার পর দেন যে হচ্ছে আপনার দেখবেন যে এরকম একটা কি আসতে পারে। তো আপনারা হচ্ছে ফেস আইডেন্টিটির জন্য অবশ্যই যখন হচ্ছে ক্রিয়েট ফটোর ভিতরে দিয়ে আপনার সুন্দরভাবে এই ছবিগুলোর মতো সুন্দরভাবে একটি ছবি তুলে আপলোড করে নেবেন। আমি টিউটোরিয়ালি একটু ছোট করে দেখিয়ে দেই যদি, তো দেখতে পারবেন। আপনারা হচ্ছে যে এখানে সব ছবি টবি এখানে দেখেন অ্যালবামে আসছে, এখানে উপরে ছবি দিবেন, এই সাইডে ভিডিও দিয়ে দিবেন। 20 সেকেন্ডের উপরে আপনার ফেসের একটি ছবি ভিডিও দিবেন। সেই ভিডিওটি কীরকম হইতে পারে, হ্যালো গাইস কেমন আছেন, বা আমাকে কল করো, হাই কেসে হো মুঝকো কল করো, এরকম টাইপের 20 সেকেন্ডের একটা ফ্রেশ একটি ভিডিও আপনি দিয়ে দিবেন, আপনার ফেস যাতে দেখা যায় সুন্দরভাবে, ফেস জাস্ট। ছবিগুলো কীরকম দিবেন আমি অলরেডি দেখিয়ে দিছি। দেন কাভারের ভিতরে আপনি চাইলে 3টা ছবিও আপলোড করতে পারেন, সর্বনিম্ন 3টা। আমি বলবো যে পারলে সুন্দর সুন্দর 10-20টা ছবি আপলোড করেন, মানে সরি 5-6টা। তো এখানে ট্যাগ বসালে দিতে পারেন আপনার ইচ্ছা। দেন ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর দেখবেন যে ভেরিফিকেশন রিমাইন্ডার চলে আসবে, সাকসেসফুল হয়ে যাবে সাথে সাথে। গোতে ক্লিক করবেন, গোতে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন এখানে কী করতে হবে, আপনার ফেসটা শো করে সুন্দরভাবে আপনার ফেসের ছবি নিতে হবে।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা মনে হয় সম্ভবত অ্যালাউ দিতে ভুলেই গেছি ওইখান থেকে, এর জন্য ব্ল্যাক স্ক্রিন হয়েছিল। তো অবশ্যই আপনারা অ্যাপসের ইনফোতে চলে যাবেন, সেটিংসে চলে যাবেন এক কথায়, যাওয়ার পর পারমিশনে চলে যাবেন। পারমিশনে চলে যাওয়ার পর এই দেখেন আমাদের ক্যামেরা এখন অ্যালাউই দেওয়া হয় নাই, আমরা অলওয়েজলি অ্যালাউ দিয়ে দিই এবং মাইক্রোফোনও অলওয়েজ অ্যালাউ দিয়ে দিই। এই ভুলটা আমার মতো কেউ করবেন না, বাকি সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন। এখান থেকে যা যা অ্যালাউ দেওয়া প্রয়োজন, মিউজিক, অডিও, দেন এভারেজলি যা যা প্রয়োজন অ্যালাউ দিয়ে দিবেন, অবশ্যই এটা মাথায় রাখবেন। অ্যালাউ দেওয়ার পর দেন আগের মতো একটা ছবি তুলে নেবেন, আমি যেভাবে বললাম। তো সব কিছু ঠিকঠাক হয়ে গেলে দেখবেন যে কংগ্রাচুলেশন চলে আসবে। দেন নেক্সটে ক্লিক করে দেবেন আপনারা। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর সব কিছু অ্যালাউ দিয়ে দিতে বলবে, এগুলো দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পারবেন যে আপনার অলরেডি দুইটা জিনিস ভেরিফাইড হয়ে গেছে। একটা জিনিসে আপলোডের প্রবলেম, সেটা হচ্ছে আন্ডার রিভিউতে আছে আপনার ভিডিওটা। তো অবশ্যই ওই টাইমে আমাকে ইনবক্সে জানাবেন যে আপনার দুইটা ভেরিফাই আছে এবং এটা আন্ডার রিভিউতে আছে বা কোনটা কোনটা ভেরিফাইড নেই। হয়তো পারে এখানে হচ্ছে আপনার কোড চাইতে পারে মাঝে মাঝে, তো এখানে ক্লিক করে ওই কোডটা যেটা আপনি কপি করে আনছেন সেটা আবার পেস্ট করে দিবেন। কথা একেবারেই ক্লিয়ার। হ্যাঁ, তো এখানে দেখেন যে অলরেডি আপনার সব কিছু অ্যালাউ আবার চাইলে দিয়ে দিবেন। তো এখানে মূলত আমার কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্ট ফুল ভেরিফাইড বলা যায়, বাট এখন আমরা কাজটা স্টার্ট করতে পারবো না, কারণ আমাদের এখন অ্যাকাউন্ট এখনও ভেরিফাইড হয় নাই। তো এখানে অনেক কিছু, এইখানে এসে আমাকে অবশ্যই দেখবেন যে ভেরিফাইড হয়েছে নাকি না। আর অবশ্যই আপনার অ্যাকাউন্ট আইডি কোডটা আমাকে কপি করে পাঠিয়ে দিবেন, সাথে সাথে আইডি কোডটা কপি করে পাঠিয়ে দিবেন, একদম ক্লিয়ার কথা। এটা যখন ভেরিফাইড হবে তখনই কাজ করতে পারবেন। তো কাজ করার বিষয় যদি আমি সিম্পলি এখানে বুঝাই দিই, দেন নেক্সট আর ভিডিও আসবে কাজ করা নিয়ে, কারণ রুলস না বুঝলে ভাই, কাজ না বুঝলে তো কাজ করে লাভ নেই। এখানে কাজ বুঝলে পার ডে $50, কাজ না বুঝলে সারাদিন সময় দিয়েও $1 হবে না। তো আগে 1 ঘন্টা শিখেন দরকার হলে আমার থেকে। দেন কন্ট্যাক্ট ডিটেলসে যেতে পারেন, এখানে ক্লিক করে দিলে দেখবেন যে এটা ইম্পর্টেন্টই বলা যায়। এখানে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন। এখানে ক্লিক করলে আপনার দেখবেন একটা ড্যাশবোর্ড চলে আসবে, তো এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, এটা ইম্পর্ট্যান্ট। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই আপনারটা দিয়ে দিবেন। আচ্ছা, এখন 10-20 মিনিট সময় লাগতে পারে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হইতে। তো এখন আমি টুকটাক আরও ডিটেলসগুলো কাজগুলো বুঝাই দিই, ভেরিফাইড হইতে হইতে তারপর বাকি কাজগুলো বুঝাই দেবো আপনাদেরকে। আপনাদের দেখেন সর্বপ্রথম যে গো লাইভ স্টার্ট এখানে ক্লিক করতে পারবেন। এখানে ক্লিক করলেই এটা অ্যালাউ দিয়ে দিবেন। এখনও অ্যান্ড্রয়েড রিভিউতে এখন হবে না, তো এখানে অ্যালাউ দিয়ে দিবেন। আপনি কতক্ষণ অ্যাক্টিভ ছিলেন এখানে দেখাবে, আপনার অ্যাভারেজ টাইম কত সেটাও দেখাবে, দেন আপনি কয়টা কল মিস করছেন না করছেন সেটাও দেখাবে। এখানে অনেক রুলস আছে বাবা, সেগুলো আমার বুঝাইতে হবে আপনাদেরকে। দেন আরও এক দুইটা জিনিস আমি এখনই দেখাই দিচ্ছি, লেট করা যাবে না। আপনাদের যদি গুড ট্রাফিক পেতে চান, অ্যাভারেজ টাইম যারা আমার ক্রাশিও অ্যাপ্লিকেশনে কাজ করতেছেন অলরেডি তারা জানেন ভালো করে, অ্যাভারেজ টাইম যাদের 110-এর উপরে থাকবে তারাই খালি টপ ট্রাফিক, হাই ট্রাফিক, ভালো একটা ট্রাফিক পাবে সবসময়। আর অবশ্যই অনলাইন টাইম 3 ঘন্টা মোট থাকতে হবে, 3 ঘন্টার বেশি। দেন যদি কথা না বলেন বা হচ্ছে কি না করেন, হ্যাঁ ঠিক মতো কি না করেন, বা যদি কাউকে আপনি পার্সোনাল নাম্বার দেন, এগুলো করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট জয় বাংলা হইতে পারে ব্লক অথবা ট্রাফিক পাবেন না।
দেন এগুলো বিষয় তো বুঝতেই পারতেছেন, এখানে আমি যা বুঝাই সারা জীবন সেগুলাই বলা আছে। তো এতটুকুই। আর দেন কল রেটটা আমি যদি এখন একটু বোঝাই, এই যে দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে সিস্টেমটা একটু সময় নেই, ভিডিওটা ভাই লং হইতেছে, তবুও কিছু না বুঝলে লাভ নেই। আর এছাড়া আমি আরও অনেক টিউটোরিয়াল দিব না, সমস্যা নেই, যাতে আপনারা পরিপূর্ণভাবে বুঝে পার ডে $50 আর্নিং করতে পারেন আমার বাকি হোস্টদের মতো। তো আরেকটা কথা বলে নিই, এখানে মাথায় রাখবেন যে টপ অ্যাপ্লিকেশন কি ক্রাশ you, দেন তার বিপরীতটা কি কমি, দুইটাই কিন্তু সেম কোম্পানি বলা যায়। তো দুইটাই বেস্ট অ্যাপ্লিকেশন, এটা মাথায় রাখবেন। তো এটা একটু সহজ, এটা কিন্তু একটু সহজ, এটাই মাথায় রাখবেন যে যাদের টাফ মনে হয় ক্রাশ you, এটা তাদের জন্য সহজ। তো এখানে যে লেভেলের সিস্টেমটা করছে কোম্পানির, এটা কিন্তু ভালো। দেখেন যারা নিউ তারা কি 0 ডেট 0 অ্যাভারেজ টাইম, তো 800 পয়েন্ট করে পাবে প্রতি মিনিটে, খুবই কম বলা যায়। বাট এটা মাথায় রাখবেন, কোম্পানি অলওয়েজ দেখে যে আপনি এখানে কি লং লং মানে একটা পুরান হোস্ট হবেন। আমাদের যে কোম্পানি বিশেষ করে চ্যামমেট এগুলো অ্যাপ্লিকেশনের মতো না যে প্রথমে আর্নিং দিয়ে দেন ছু হয়ে যাবে। এখানে আপনি যত সময় দিবেন, যত পুরাতন হবে, ততই আপনার জন্য বেনিফিট, এটা মাথায় রাখবেন। তো যে বিষয়টা দেখেন, লেভেল 1 একটা আছে, 14 দিনে যদি আপনি $20 করতে পারেন 14 দিনে, বা আপনি একদিনে $20, এটা কোম্পানির বিষয়। তো 7 দিন পর পর এটা চেঞ্জ হয়। 14 দিনে যদি আপনি $20 করতে পারেন, অ্যাভারেজ টাইম যদি 0 থাকে, ফক্কা আপনি পাবেন কত? 800 পয়েন্ট করে প্রতি মিনিটে। এটা কেউই করে না। যদি আপনি 14 দিনে $50 আর্নিং করেন, অ্যাভারেজ টাইম 105 থাকে, 1200 পাবেন। $120 আর্নিং করলেন 14 দিনে, আর হচ্ছে 7 দিনে অ্যাভারেজ টাইম থাকলে 110 মাত্র, 1600 পয়েন্ট করে পাবেন প্রতি মিনিটে। এবং আপনার যদি এক সপ্তাহে $120 উপরে হয়, মানে $121-22, আর অ্যাভারেজ টাইম মাত্র 115, ঠিক সেখানে আপনি পাবেন কত? 1800 পয়েন্ট করে, যেখানে ক্রাশও দিচ্ছে 120 সেকেন্ড, 120 সেকেন্ড হওয়ার পর 1800 পয়েন্ট করে। তো এটাই হচ্ছে এখানের বেনিফিট। দেন এখানে কীভাবে কাজ করতে হবে, কতটুকু অ্যাক্টিভ দেন, এগুলো টুকটাক বিষয় যেগুলো আমি আপনাদেরকে বুঝাই, এগুলাই বলা, এক্সট্রা কিচ্ছু না। তো আরেকটা বিষয় যেটা মাথায় রাখতেই হবে, এরকম ভূতের মতো অন্ধকারে একটুখানি ফেস দেখানো যাবে না, মাথা দেখানো যাবে না, তারপর হচ্ছে ফ্যান দেখানো যাবে না, যাদের অবশ্য ঘুমন্ত অবস্থায় থাকা যাবে না। ভাই আপনি একজন, এক কথায় আপনি একজন মডেলের মতো থাকতে হবে। অবশ্যই একটা সুন্দর মেয়ে যখন একটা মানে পরিপূর্ণভাবে যখন একটা ছেলে কল দেওয়ার পর দেখবে পরিপূর্ণভাবে আছে, অবশ্যই সে ওইরকম মানুষের মানে এক্সপেক্টই করে না এরকম একটা মেয়ে তার সামনে আসবে, সে অবশ্যই কথা বলবে। এগুলাই হচ্ছে লজিক, এগুলাই হচ্ছে সাইকোলজি। তাদের 1 মিনিটের জন্য 109 টাকার মতো খরচ হয়। তো এগুলো মাথায় রাখতে হবে কেন তারা কলে থাকবে। কোম্পানি থেকে কিন্তু প্রতি সেকেন্ডে সেকেন্ডে কল আসবে। এটা সেম সিমিলার ক্রাশিউর মানে ভাই। দেন আপনি কাজ করতেছেন এক্সট্রা একটা, এখানে আবার কথাও বলতেছেন ফাঁকে, এগুলোও করা যাবে না বাবা, এগুলা থেকে হচ্ছে দূরে চলে যাবেন। তো এগুলাই হচ্ছে বিষয়, আর কোনো এক্সট্রা বিষয় না। আর অবশ্যই হ্যাপি থাকতে হবে অলওয়েজ। এই টুকটাক বিষয়ই বললাম আজকে। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর নেক্সট ভিডিওতে কীভাবে কাজ করতে হয় সেটা বুঝিয়ে দিব, এখানেও আরেকটু বুঝিয়ে দেবো একটু পরে অ্যাকাউন্ট ভেরিফাইড হওয়ার পর। তো অলরেডি আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেছে। তো এখানে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড হতে সর্বনিম্ন 1, 2, 3 ঘন্টাও লাগিয়ে যায়। তো আচ্ছা, তো এরকম হচ্ছে অ্যাকাউন্টটা ভেরিফাইড হওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো দেন আপনাদের কাজ কি, এই দেখেন এখানে মেসেজ আসবে, মেসেজে রিপ্লাই দেওয়া, এগুলো বিষয় পরে বুঝাইতেছি আমি। যারা আমার ক্রাশিউতে আগের হোস্ট আছেন তারা কিন্তু এগুলো বিস্তারিত সব কিছু জানেন, আমার বোঝানোর মতো কিচ্ছু নেই। তো এখানে হচ্ছে ফার্স্টে দেখবেন যে আপনার যখন অ্যাকাউন্ট ফুললি ভেরিফাইড হয়ে যাবে এরকম একটা ইন্টারফেস আসবে যে আপনার টোটাল ইনকাম লেখা থাকবে, আপনার প্রোফাইল, আপনার হচ্ছে লেভেল দেখতে পারবেন। এখন লেভেলটার বিষয়টা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন যে এখন আমি কোন লেভেলে আছি, এন লেভেলে, মানে একদম ফার্স্ট লেভেলে আছি, প্রথম লেভেলে। Then level C, B, A, S, S লেভেলে হচ্ছে আর্নিং সবচেয়ে বেশি হয়, 1800 পয়েন্ট করে থাকে প্রতি মিনিটে। তো এটা আমি হচ্ছে ক্লোজ করে দিই। দেন হচ্ছে আপনার দেখেন যে এখানে প্রোফাইল আপনি কোন লেভেলে আছেন, কততে কত আর্নিং, প্রতি মিনিটে কত আর্নিং, এখানে টোটাল সব কিছু লেখা আছে। তো এগুলো এমনি অটোমেটিক বুঝে যাবেন। দেন হচ্ছে বিউটি থেকে আপনারা চলে আসবেন, এখানে আপনারা এডিট করে নেবেন, মানে ফিল্টার অ্যাড করে নেবেন। দেন হচ্ছে এখানে আসলে আপনারা ভিডিও পোস্ট করতে পারেন। এটা এখানে এসে প্রতিদিন টিকটক টাইপের প্রতিদিন একটা একটা করে ভিডিও পোস্ট করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টের জন্য ভালো। এখন কাজ করবেন কীভাবে সেটা একটু পরে বলতেছি। দেন এখানে কিন্তু আমার কলও আসছিল, বাট আমি হচ্ছে কল কেটে দিয়েছি। তো এখানে কিন্তু কল প্রচুর পরিমাণে আসবে। তো এখানে হচ্ছে দেখেন আমার অ্যাকাউন্ট ফুললি ভেরিফাইড এখন দেখাচ্ছে। দেন এজেন্সিতে দেখবেন যে যদি আপনার না হয়, আপনার অ্যাকাউন্ট ভেরিফাই যদি না হয়, দেখবেন যে এটা থাকবে না, কোড বসাতে বলবে, কোড বসিয়ে দেবেন কষ্ট করে, ঠিক আছে। তো এই যে এখন এই যে কোনো প্রয়োজনে এজেন্সির সাথে কন্ট্যাক্ট করার জন্য হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কপি করে নেবেন, নিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাডমিনকে নক করবেন, সেটা আমি। দেন এখানে আপনার নাম্বার বসিয়ে দেবেন আপনাদের। এখানে আর এক্সট্রা কিছু করতে হবে না, সেটিংসে হচ্ছে আলাদা বিষয়, এখানে চাইলে অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। তো এইগুলোই হচ্ছে বিষয়। তো দেন এখন কাজ কীভাবে করবেন, এখানে যে দেখতেছেন গো লাইভ, এখানে ক্লিক করে এখানে স্টার্ট করে দিবেন, জাস্ট কাজ একদম ক্লিয়ার, ওয়ার্কিং লেখা চলে আসছে। তো এখন হচ্ছে এখানে ফেস শো করে রাখতে হবে। তো কীভাবে শো করে রাখতে হবে আমি নিজেও জানি না, বাট ফেসটা শো করে রাখতে হবে এতটুকুই জানি। আচ্ছা, এখানের ভিতরে সম্ভবত ফেসটা শো করে রাখতে হবে, এটা যেভাবে রাখতে হয় আপনারা রাখেন। দেন এতটুকুই বিষয়। আর তারপরে যেগুলো হচ্ছে আপনার কাজ কি দেখেন, এখানে চাইলে স্টপ ওয়ার্কিং করে নিতে পারবেন, ইন্ড ওয়ার্কিং, দেন কতক্ষণ অ্যাক্টিভ ছিলেন, এই যে দেখেন দুইটা কল আমি কেটে দিচ্ছি। দেন এখানে অ্যাভারেজ টাইম কত, অ্যাভারেজ টাইম যদি 100-র নিচে থাকে তাহলে কিন্তু কল দিয়ে এরকম ট্রাফিক থাকবে না, এগুলো স্বাভাবিক বিষয়। আচ্ছা যাই হোক, তো দেন হচ্ছে যায় আপনারা এখানে যে দেখতেছেন যতগুলো অ্যাকাউন্ট, আপনাদের কাজ হচ্ছে নতুন অ্যাকাউন্টের যেখানে দেখেন এখানে যে হাই পাঠায় দেওয়া, হাই পাঠায় আপনি এখানে পেডভাবে ছবি পাঠাইতে পারেন, দেন হচ্ছে যে কোনো কিছু পাঠাইতে পারেন আর কি। তো পেডভাবে ছবি পাঠাবেন, দেন গিফট চাইতে পারেন তাদের কাছে ইনভাইট গিফট সেকশন থেকে।
দেন হচ্ছে আপনি আইডিয়া নিয়ে কীভাবে কোন মেসেজ বা কী ভয়েস দিতে পারেন, এগুলো হচ্ছে পাঠাইতে পারেন। এগুলো লিখে ভয়েসগুলো পড়ে ভয়েস পাঠিয়ে দিতে পারেন, ঠিক আছে। দেন ইমোজি পাঠাইতে পারেন। আর তারা মেসেজ রিপ্লাই দিলেই আপনি কনভার্সেশন কথা বলতে বলতেই কিন্তু মানুষ একজন অ্যাট্রাকটিভ হবে, কলে কথা হবে। হ্যাঁ, চাইলে এখানে আপনি কল দিতে পারেন, তারা যদি কল রিসিভ করে আপনারা কিন্তু আর্নিং। তো এখানে যত ইচ্ছা যখন এখানে কাজ করবেন কল অ্যাড না হলে সবাইকে মেসেজ দেবেন, মেসেজ রিপ্লাই দিবেন। এই যে এখানে যে মেসেজ আসছে, কতগুলো কলও দিচ্ছে, মেসেজও দিচ্ছে, এগুলো যদি আমি রিপ্লাই দেই তাহলে কিন্তু এখানে আমরা আর্নিং। আমি যদি পেডভাবে ছবি পাঠাই, এখানে একটা দেখেন এই যে এখানে টিক মার্ক করে ডানে যদি আমি পেডভাবে ছবি পাঠাই দিই, এই ছবিটা যদি সে দেখে আমি 400 পয়েন্ট আমার আর্নিং হয়ে যাবে। তো এগুলো হচ্ছে বিষয়। তো এভাবেই কাজ করবেন আপনারা। আর এক্সট্রা কিচ্ছু মনে হয় না এখানে বোঝানোর আছে বর্তমানে। এই দেখেন অলরেডি আমার 4 পয়েন্ট কীভাবে অ্যাড হয়ে গেল ওই মেসেজের রিপ্লাই দেওয়ার কারণে। প্রতি মেসেজের রিপ্লাই আপনার 10 পয়েন্ট 20 পয়েন্ট করে পাবেন, আর ফ্রি যেগুলো সেগুলো 10 পয়েন্ট করে পাবেন। তো এগুলো ছিল ভিডিও। আর দেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নেক্সটে আমি এই অ্যাপ্লিকেশন নিয়ে বা অন্য অ্যাপ্লিকেশন নিয়ে অনেক ভিডিও আসবে, অনেক টিউটোরিয়াল আসবে, কীভাবে কাজ করতে হয়, কীভাবে এজেন্সি নিতে হয়। আর যদি এখানে কেউ এজেন্সি নিতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর ভাই এই দুইটা অ্যাপ্লিকেশন আমি যেগুলো শেয়ার করতেছি, ক্রাশ you দেন কমি, এইগুলোর উপরে কোনো অ্যাপ্লিকেশন লাইফে আপনারা দেখবেন না। এখানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনাকে কোম্পানি কল পাঠাবে। এখানে আপনার পারফরমেন্স ভালো তো আপনার কল ভালো, পারফরমেন্স বাজে তো কিচ্ছুই নেই। তো আল্লাহ হাফিজ। আর হচ্ছে বর্তমানে আমি মেয়ের একটা বিষয় বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে কি, দেখেন যখন হচ্ছে আপনি স্টার্ট ওয়ার্কিংয়ে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করে এখানে যখন ওপেন করবেন, এখানে অবশ্যই এই যে এই টিক মার্কটা অন করে নেবেন, তাহলে কিন্তু কল অ্যাড হবে না। দেন এখানেও টিক দিয়ে স্টার্ট ওয়ার্কিং হয়ে গেল। হ্যাঁ, তো এখন ওয়ার্কে ক্লিক করার পর কী করতে হবে, আপনার একটা লাইটিংয়ে মানে আলোকিত একটা জায়গায় থাকতে হবে আপনার। দেন আপনার ফেসটা, আপনার নিজের ফেসটাও এখানে শো করে রাখতে হবে। ফোনটা ধরেন যে এবার নিজের ফেসে শো করে রাখলেন, তাহলে যে দেখেন এই যে ওয়ার্কিং লেখা চলে আসছে আমার এখানে। তো অবশ্যই অন্ধকারে থাকবেন না, এই যে ওয়ার্কিং লেখা চলে আসছে এখানে, এইভাবে ওয়ার্কিং। Don't working থাকলে কিন্তু কোনো লাভ নেই, ওয়ার্কিং থাকতে হবে। আর প্রতি সেকেন্ডে সেকেন্ডে কল আসবে, এগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর অ্যাকাউন্টটা কখনো কল মানে কেটে দিবেন না, কেটে দিলে কিন্তু জয় বাংলা। যেমন এই অ্যাকাউন্টে কল কেটে দেওয়া হয়েছিল, তো এই কারণে অ্যাকাউন্টে কল আসতেছে না, দুইটা কল কেটে দেওয়া হয়েছিল। তো এতটুকু ছিল। আর দেন কালকে আরেকটি ভিডিও আসবে। আল্লাহ হাফেজ।